এই মন্দিরটির বয়স প্রায় 300 বছর। প্রাচীন স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন হিসাবে আজও দাঁড়িয়ে আছে নবরত্ন মন্দির। এটি মূলত সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুলে অবস্থিত। এই মন্দিরটি 1704 সাল থেকে 1728 সালের মধ্যে নির্মাণ করেন। এই মন্দিরটি দিনাজপুরের কান্তজির মন্দিরের অনুকরণে রামানাথ ভাদুরী নামের একজন তৈরি করেন। দেশের যে কোনো জায়গা থেকে হাটিকুমরুলে নেমে হাটিকুমরুল থেকে 1 কিলোমিটার দূরে যে কোনোভাবে যে কোনো উপায়ে এই মন্দিরে যেতে পারেন। এমন আরও অনেক ভিডিও পেতে ফলো দিয়ে রাখতে পারেন আমার পেজে।